স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটি এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন। তো এই সংগঠনের চলমান বয়স হচ্ছে যে বারো বছর। তো আমরা দীর্ঘ বারো বছর বারো বছরই আমাদের এই সংস্থার বিভিন্ন মেয়াদে কমিটি ছিল পরিচালনা।
Aporuptv online.
স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটির ত্রিবার্ষিক কার্যনির্বাহী পরিষদ নির্বাচন দু সম্পন্ন। নগরীর দক্ষিণ কাট্টলী এগারো নং ওয়ার্ড ভূঁইয়া কমিউনিটি সেন্টারে সার্বজনীন মানব কল্যাণে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংগঠন স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটির সম্পূর্ণ গণতান্ত্রিক দ্বারাই ত্রিবার্ষিক কার্যনির্বাহী পরিষদের এই নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রথমে সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত চলে ভোটগ্রহণ, মধ্যাহ্নভোজ, ভোটের ফলাফল ঘোষণা, শপথ গ্রহণ ও বিজয় সংবর্ধনা। এতে দিনব্যাপী এই মহতী উদ্যোগ ও আয়োজনকে সাধুবাদ জানিয়ে সংগঠনের সকল স্বেচ্ছাসেবী রক্তদাতা, রক্তগ্রহীতা, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সহ ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে নির্বাচন অঙ্গন। নির্বাচনে সর্বমোট ভোটার সংখ্যা ছিল একশো তিপ্পান্ন জন। নির্ধারিত সময়ের মধ্যে ভোট প্রদান করেন সর্বমোট একশো আটাশ জন। অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জমির আলমের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা জনাব মনির উদ্দিন চৌধুরী, ডাক্তার বাদল কান্তি দেবনাথ, দিলীপ দত্ত তালুকদার, হাসনাত উদ জামান চৌধুরী, প্রধান নির্বাচন মোহাম্মদ আব্দুল হাই খান, নির্বাচন commission doctor Jiten Chandra Shil, returning officer Prabal Bhattacharya, presiding officer Mohammad Iqbal Hossain সভার সূচনা করেন। এছাড়াও সংগঠনের নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন।
যুগ্ম সাধারণ সম্পাদক সম্পাদক পদে বিজয়ী লাভ শাহ আলমকে রাশেদকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য তার নিকটতম হারলেও আসি, জিতলেও আসি। সবাই বিজয় বিজয় ছিল থেকে বিজয়
বিজয় দেন না, বিজয় দেন না।
ভাই বিজয় হইছেন না।
শুরু করব। আমার নাম মোহাম্মদ আব্দুল হাই খান। আমার পদবি হলো প্রধান নির্বাচন কমিশনার। স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটির ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন, এই নির্বাচনের দায়িত্ব পালন করে আমাদের এখানে টোটাল সর্বমোট ভোটার হলো একশো তেপ্পান্ন জন, আর পদ হলো মোট পনেরোটা। পনেরোটার মধ্যে চারটা পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, আর এগারোটা পদ, সেই এগারোটা পদে টোটাল প্রার্থী হলো চব্বিশ জন।
স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটি এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন। তো এই সংগঠনের চলমান বয়স হচ্ছে যে বারো বছর। তো আমরা দীর্ঘ বারো বছর বারো বছরই আমাদের এই সংস্থার বিভিন্ন মেয়াদে কমিটি ছিল, পরিচালনা পর্ষদ ছিল। বিগত বারো বছর কিন্তু আমাদের পরিচালনা পর্ষদটা ছিল সিলেকশনের মাধ্যমে। তো এবার বারো বছরের শেষের দিকে এসে সবাই মিলে চিন্তা করলো যে আমরা এবার একটু ব্যতিক্রম একটা পরিচালনা পর্ষদ করবো, যেটা হবে যে নির্বাচনের মাধ্যমে। তো আমাদের মধ্যে থেকে প্রার্থী, আমরাই ভোটার, আমরাই সব। তো আমরা চিন্তা করলাম ঠিক আছে, আমরা তাহলে এবার বারো বছর পর আমরা এবার একটু যে নির্বাচনের মাধ্যমে আমরা এই যে কমিটিটা আমরা গঠন করি। তো তারই লক্ষ্যে আমরা আজকে সম্পূর্ণ যে গণতান্ত্রিক ধারায় উৎসব মুখর পরিবেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন আমরা নির্বাচন একটা আয়োজন আমরা করেছি।
যে একটা পরিবার, আমরা সবাই পরিবারের মতো সবাই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই নির্বাচন উপভোগ করতেছি। ইনশাআল্লাহ বিকেলে যখন রেজাল্ট বের হবে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে আবার আনন্দ করব।
আগামীতে আপনি
এখানে ভেদাভেদ বলতে কোনো কিছু নেই, কারোর সাথে কোনো মন খুলো নেই, সবাই আমরা ওপেনলি বন্ধুর মতো ভাইয়ের মতো নির্বাচন করতেছি, সেখানে কোনো দ্বিধাদ্বন্দ্বতা নেই।
আগামীতে আপনারা এটা সেবা মানটা কিভাবে বাড়াবেন?
ইনশাল্লাহ সেবার মান তো ইনশাল্লাহ আমরা এক যুগ পূর্ণ হতে যাচ্ছে, সেবার মান অবশ্যই ছিল। আমরা প্রায় তিন হাজারের উপর রুগীকে এখন পর্যন্ত ব্লাড দিতে সক্ষম হয়েছি এবং সবাই এখানে নাইলে একদম দশ বা দশ বারো পনেরো বিশ তিরিশ এভাবেও রক্ত দিয়েছে।
খুবই ভালো লাগতেছে, উৎসবমুখর পরিবেশ আপনি ইতিমধ্যে দেখতে পেরেছেন এবং আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জমির আহমদ বলেছেন উৎসবমুখর পরিবেশের মাধ্যমে সবাই ভোট দিতে আসছে, সেই জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আসেন নাই, আপনার মাধ্যমে আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে আপনারা এসে সময় মতো ভোট তুলে দিয়ে দেন। এবং আগামী দিনে যদি আমরা এই নির্বাচনের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে যে প্যানেলটা আসবে সেই প্যানেলটা নিয়ে সুন্দর সুষ্ঠুভাবে যেন সংগঠনটা পরিচিত হয়, যেন সংগঠনের মান বৃদ্ধি হয়, সে মোতাবেক কাজ করব। বিভিন্ন কলেজের ছাত্রদেরকে আমরা দাওয়াত দেব।
আনন্দ ঘন উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। আসলে এখানে আমরাই সদস্য, আমরাই নির্বাচন কমিশনার, আমরাই প্রার্থী, আমরা নিজেদের মধ্যে ভোটার। যে জিতবে সে পরিচালনা পর্ষদ আসবে, যারা জিতবে তারা বাকিরা এই পরিচালনা পর্ষদকে নতুনভাবে গঠন করে সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করবে, কাজ করবে। আর বাকি যারা সদস্য জিতবেন না তারা ওনাদেরকে সহযোগিতা করবেন, এটাই ছিল।
রেডি। ধরিয়ে না, ধরিয়ে না, ধরিয়ে না।
জনাব শেখ নাসির উদ্দিন আরজু সভাপতি, জনাব মোহাম্মদ মোর্শেদ সিনিয়র সহ সভাপতি, জনাব সবর দেব সমর দেবনাথ নয়ন সহ সভাপতি, জনাব কামরুল হোসেন সাধারণ সম্পাদক, জনাব মোহাম্মদ মনিরুল হাসান বেলাল চৌধুরী যুগ্ম সাধারণ সম্পাদক, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নাহিদ সাংগঠনিক সম্পাদক, জনাব মোহাম্মদ শাহ আলম অর্থ সম্পাদক, জনাব মোহাম্মদ জামাল উদ্দিন দপ্তর সম্পাদক, জনাব মোহাম্মদ রাশেদ যুব ও ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক, জনাব মোহাম্মদ তহিদ নারী ও শিশু বিষয়ক সম্পাদক, জনাব মোহাম্মদ আলী আকবর নোমান প্রচার ও প্রকাশনা সম্পাদক, জনাব বাবলু দেবনাথ কার্যকরী সদস্য, জনাব সেলিম সিদ্দিকী কার্যকরী সদস্য, জনাব মোহাম্মদ রুবেল কার্যকরী সদস্য, জনাব রমজান আকাশ কার্যকরী সদস্য।
যার যার নাম থেকে বলবেন। মহান সৃষ্টিকর্তার নামে শপথ গ্রহণ করিতেছি যে স্পৃহা ব্লাড ডোনেশন সোসাইটি এর সদস্য হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব, কর্তব্য সততা ও নিষ্ঠার সাথে পালন করিব। আমি উক্ত সংগঠনের গঠনতন্ত্রের প্রতি।
Aporuptv online.